সম্মানিত সভাপতি, উপস্থিত সাংগঠনিক থানা কমিটি, প্রত্যেক ওয়ার্ড কমিটির নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আজকে যে আমাদের আলোচনা, মূল আলোচনাটা 14 তারিখ আমাদের যে সমাবেশ, সমাবেশ সফল করার লক্ষ্যে কিভাবে সমাবেশ সফল করা যায়, এটা যাওয়ার পদ্ধতি কি, আমরা কিভাবে যাব, এটা নিয়েই আলোচনা। এখানে বক্তব্য কিছু নাই। আমরা প্রত্যেক ওয়ার্ড থেকে আলাদা আলাদাভাবে 10 ওয়ার্ড থেকে 10টা, যে কয়টা ট্রলার হয়, কোনো ওয়ার্ডে একটা, কোনো ওয়ার্ডে দুইটা, ওই ওয়ার্ডের লোকজন মিললে ওই ট্রলার ঠিক করবেন। কোনো ইউনিয়ন ব্যাপী মিললে ইউনিয়ন কমিটিতে প্রত্যেকটা ওয়ার্ডে দায়িত্ব নেবে তা কোনো ব্যাপার না। প্রত্যেক ওয়ার্ড আলাদা আলাদা ট্রলার সংগ্রহ করবেন এবং প্রত্যেক ওয়ার্ডের মূল আন্দোলন, শ্রমিক, যুব, ছাত্র, প্রত্যেক আন্দোলনের সাথে আলাদা আলোচনা করবেন। আলোচনা করার পর কোন আন্দোলন থেকে কতজন লোক যায়, মূল আন্দোলন থেকে কতজন, শ্রমিক আন্দোলন থেকে কতজন, মুজাহিদ কমিটি থেকে কতজন, যুব থেকে কতজন, এটা আপনারা প্রত্যেক ওয়ার্ড আমাদের একটা ডাটা দিবেন। আমরা জানতে চাই আসলে কি শুধু মিটিং দিলে একটা সংগঠন থেকে সব যায়, না সব সংগঠন থেকে আমাদের লোকজন যায়, এটা আমাদের বোঝার দরকার আছে। আমরা যদি একা যদি একটা কাজ করি আর পাঁচজনে কাজ করি, পাঁচজনের কাজটা যত দ্রুতভাবে মানে আমাদের সম্ভব, একার পক্ষে সম্ভব না। তাই আমি চাইতেছি প্রত্যেক সংগঠন থেকে আলাদা আলাদা আপনারা আমাদেরকে ডাটা দিবেন। আর ইউনিয়ন কমিটি যারা আছেন, ছাত্র, যুব, তারাও প্রত্যেক ওয়ার্ডে তাদের সাধ্যমতো চেষ্টা করবেন প্রত্যেক ওয়ার্ডে মিটিং করা, আলোচনা করা, 14 তারিখের আমাদের সমাবেশ যাতে সফল করা যায়। এবং আমরা ইউনিয়ন কমিটি দেখা যায় আমরা মিছিল করতে গেলে শৃঙ্খলা আমরা আসলে কেউ জানি না, বুঝি না। আমার মনে হয় মিছিলে এই প্রথম যাই। তার কারণ কি? সামনের কাতারে কে দাঁড়াইবে, তারপরে কে দাঁড়াইবে, পিছনের কাতারে কে দাঁড়াইবে, অনাই, শুধু সবাই মিলে সামনে যায়। আমাদের প্রথম শৃঙ্খলা, যদি এক একটা মিটিংয়ে যদি আমাদের লোকজন বেশি হয়, তা প্রথম মূল আন্দোলন থাকবে, মূল আন্দোলনের নেতৃবৃন্দ সামনের সারিতে থাকবে, এরপর অন্যান্য নেতৃবৃন্দ সিরিয়াল অনুযায়ী আসবে। এরপর যুব, তারা আবার সামনের সারিতে তাদের যে ইউনিয়ন কমিটি, সাংগঠনিক থানা কমিটি, তারা থাকবে, তারপর তাদের লোকজন থাকবে, এরপর ছাত্র, এরপর শ্রমিক। কারণ যে যে সময় থাকে, তখন শ্রমিকের নেতৃবৃন্দ সামনে, তারপর তাদের লোকজন। তাহলে কাম হয় কি, শ্রমিকের অ্যাডভোকেট রাজু ভাইরে সবাই চেনে, চান সামনে দিবে। এখন সব আন্দোলন একত্রে গেলে কেউ কাউকে চেনে না, সম্মান দিতে জানে না, পায়ে পড়া জানে না, পাড়া দেয়, কেউ কোনো দিক ঠিক নাই। আমরা শৃঙ্খলা যদি রক্ষা করি, তাহলে আদর দরকার শৃঙ্খলা রক্ষা হয়। আমরা যদি সারিবদ্ধভাবে দাঁড়াইয়া সারিবদ্ধভাবে মিছিল শুরু করি, দেখা যায় এখানে যে কয়জন লোক আছে, আমরা একেবারে ওই রাস্তা পর্যন্ত চলে যাই। আর যদি আমরা সারিবদ্ধ না থাকে, আরো যত যাই, আমাদের এই বিল্ডিং পর্যন্ত যাই। এটা সারিবদ্ধ থাকলে এক নম্বর শৃঙ্খলা রক্ষা করা যাবে, বেশি। আমরা মিছিল সব জায়গায় চিন্তা করুন যে প্রশ্ন একটা সরকার আছে কিন্তু আমি বসে গেলাম, যদি আমার পরিষেবা আমি বসি, আমার উপকার হবে। আমরা সবসময় এটা চিন্তা করি এবং তেমনি মিছিলে যাওয়ার সময় আমরা ওইভাবে থাকা যেভাবে আমাদের আসলে কি শান্তি শৃঙ্খলা রাখাই যায়, রাখা বড় কষ্ট। এইটা প্রত্যেক সংগঠন মিটিং করবে, মিটিং আলোচনা করে দেবে যে আমরা এই এইভাবে বিশৃঙ্খলা তাই দেখেন আমাদের সৌন্দর্য অভাব হবে। এখন প্রত্যেক ওয়ার্ড থেকে কোন ওয়ার্ডে কতজন লোক দিতে পারবেন সেই সম্বন্ধে একটা ধারণা দিবেন।